আপনার কি হঠাৎ টাকার দরকার পড়েছে? চিন্তা নেই। আজকে স্মার্ট ব্যাংকিং গাইডে আমি দেখাবো কিভাবে আপনি বিকাশ থেকে সহজে লোন নিতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। চলুন দেখিয়ে দিই কোন প্রসেসে 10,000 টাকা লোন নেবেন। বিকাশ পিন দিয়ে লগ ইন করবেন, লোন অপশনে ক্লিক করবেন, তারপর লোন নিন অপশনে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন সময়কাল 3 মাস, 3 মাসের মধ্যে পরিশোধ করতে হবে। এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। বিশেষ দৃষ্টি আকর্ষণ, লোন পরিশোধে ব্যর্থ হলে সিটি ব্যাংক প্রচলিত আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে লোন নিয়ে দায়িত্বের সাথে সময় মতো পরিশোধ করুন। লোন শর্তাবলী, সিটি ব্যাংক প্রদত্ত লোন সার্ভিসের শর্তাবলীতে আমার সম্মতি আছে। অটোমেটিক পরিশোধ, লোন পরিশোধের জন্য আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে পরিশোধের নির্দিষ্ট তারিখে অটোমেটিক টাকা কেটে নেওয়া হবে। তবে পরিশোধের তারিখের আগেও লোন পরিশোধ করতে পারবেন কোনো অতিরিক্ত ফি ছাড়াই। তারপর দেরিতে পরিশোধের জরিমানা, কোনো কারণে লোন পরিশোধে দেরি বা ব্যর্থ হলে অতিরিক্ত 1.5% হারে জরিমানা প্রযোজ্য হবে। জরিমানা এড়াতে নির্ধারিত পরিশোধের তারিখে আপনার বিকাশ অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স রাখুন। অ্যাকাউন্ট বন্ধের আগে লোন পরিশোধ, যদি বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করতে চান তাহলে অবশ্যই এর আগে সম্পূর্ণ লোন পরিশোধ করুন। সম্মতি দিন অপশনে ক্লিক করুন। তারপর আপনার বিকাশ পিন দিবেন। পিন দেওয়ার পর এখানে ট্যাপ করে ধরে রাখবেন। এটা ধরে রাখলে তারপর আপনার এখানে 10,000 টাকা লোন চলে আসবে। তো গাইস, এখন আমি আমার 10,000 টাকা প্রয়োজন নেই, তবুও আপনাদের সুবিধার্থে আমি 500 টাকা লোন নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি 500 টাকা এখানে ক্লিক করব। 500 টাকা ক্লিক করার পর এই যে পূর্বের মতো শর্তগুলো দেওয়া আছে, সম্মতি দিন, তারপর আমার পিন দিব, তারপর ট্যাপ করে ধরে রাখবো। দেখতে পাচ্ছেন সিটি ব্যাংক থেকে আমি 500 টাকা লোন পেয়ে গেলাম। আমার SMS চলে আসছে, এই যে দেখেন, খুব সহজে আমি 500 টাকা লোন পেয়ে গেলাম। আপনারা চাইলে 10,000 টাকা নিতে পারেন। এই যে লেনদেনের বিবরণীতে দেখেন 500 টাকা চলে আসছে। আমি এখানে 2 টাকা 90 পয়সা ক্যাশব্যাকও পেয়েছি, সাথে 50 টাকা রিচার্জ কুপন পেয়েছি। ঠিক আছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।